হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোরা কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে আপনাদের আমি পুরো ঢাকা শহর ঘুরে দেখাবো। যারা নতুন ঢাকা শহর ঢোকেন তারা এই ভিডিওটা দেখবেন, পুরাটা চিনতে পারবেন। আর যারা জায়গা চেনেন না ঢাকা শহর থাইকেও, তারাও দেখবেন পুরো ভিডিওটা, টাইনা টাইনা দেখবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। আমি এখন যে জায়গায় ভিডিও করতেছি এটা হলো ঢাকা মেট্রো রেল। যারা মেডিকেল আসেন ঢাকা মেডিকেলে, এখান থেকে রিক্সা চড়বেন, তিরিশ টাকা ভাড়া নেব। আমি এখন যে জায়গায় আছি ঢাকা ভার্সিটির মাঠে। কাউ যদি আসতে না পারেন ঢাকা শাহবাগ আসবেন, আসি ভার্সিটি আসিয়ে তারপরে সাইডে মাঠ পাবেন। মাঠটা অনেক সুন্দর, আইলে অনেক মজা করতে পারবেন। যারা মেলায় ঘুরতে পছন্দ করেন আমার মতন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন মেলায় ঘুরতে কেমন লাগে। আমি এখন ঢাকা মেট্রো রেলে উঠে এখন আমি টিকিট কাটবো, আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখাবো। আমি চারিপাকে ভিডিও করে আপনাদের দেখাবো। ভিডিওটা পুরো দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকে আমাকে অনেক খুশি লাগতেছে, এই প্রথম আমি মেট্রো রেলে উঠলাম। আমার হাতে যে কার্ডটা দেখতেছেন, এই কার্ডটার দাম পঞ্চাশ টাকা ভাই, কারণ মিরপুর দশে যাব, এই কারণে পঞ্চাশ টাকা টিকিট নিছে। অনেক ক্লান্ত হয়ে গেছি, এই জন্য একটু বসলাম। চারিপাশে অনেক মানুষ সেলফি উঠাইতেছে, ভিডিও করতেছে। আমি একটু বিশ্রাম নিতেছি, কারণ আজকে অনেক ক্লান্ত হয়ে গেছে আমার শরীরটা।
ইস, ট্রেনটা ধরতে পারলাম না রে। যাক, এই ট্রেনটা যাক গা, পরের ট্রেনটায় যাবো গা আমি, কারণ মিরপুরে অনেক জায়গায় ঘোরা বাকি আছে। পুরো ভিডিওটা দেখুন। অনেকক্ষণ অপেক্ষা কইরা আবার ট্রেন পাইলাম আমি। এই ট্রেনটা মিস করা যাবে না। এখন আমি ভেতরে প্রবেশ করব। আল্লাহর রহমতের বৃষ্টি পড়তেছে রে ভাই, কত সুন্দর বৃষ্টি পড়তেছে। আমি মেট্রো রেলের ভেতরে থেকে ভিডিও করতেছি। সবাই আমার পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। এখন আমি মিরপুর দশে যাব। কি খবরে ভাই, ভেতরে এত ঠান্ডা। মিরপুর দশে নামলাম রে ভাই। এখন মিরপুর দশে সব জায়গায় ভিডিও করে দেখাবো, পুরো ভিডিওটাই দেখুন। আপনার যদি ভিসা কার্ড থাকে আপনি এখানে টাকা উঠাইতে পারবেন। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা, যে কোনো ব্যাংকে এখানে টাকা উঠাইতে পারবেন। এটা হলো মিরপুর দশ। দেখতে দেখতে ভাই মিরপুর চলে এলাম দশে। কারণ একটা কথা কি ভাই বুঝছেন, মিরপুর ঘুরে শেষ করতে পারবেন না। কারণ মিরপুর এক আছে, মিরপুর দুই আছে, মিরপুর এগারো আছে, মিরপুর দশ আছে। পুরো মিরপুর ঘুরলেও শেষ করতে পারবেন না। ক্যামেরার সামনে যে মুরব্বী চাচাটা যে দেখতেছেন, রিক্সাওয়ালাটা, আমার খুব কষ্ট লাগছে। সে বৃষ্টির মধ্যে ভিজা গাড়ি চালাইতেছে। কথা হলো কি ভাই, এটা হলো ব্যস্ত দুনিয়া। ঢাকা শহরে যাই যত খাটবো তাই অত কামাই করবো। কাউ চলে রাজার পথে, কাউ খেটে মরে। কথা বুঝছেন ভাই? ঢাকা শহরে আইলে ভাই বয়ে থাকবেন না, কাজ করবে। যতটুকু সময় দেবেন কাজের উপরে থাকবে। কারণ ঢাকা শহরে আমরা ঘুরতে আসি নাই, দুই টাকা ইনকামই করতে আসছি।
ভাই, এতক্ষণ যে ভিডিও দেখলেন, যারা মিরপুর নতুন আসেন এই বিল্ডিংটা দেখবেন, দশতলা একটা বিল্ডিং আছে। এই দশতলা পুরো বিল্ডিংটা হলো মার্কেট।
Let's go Bangladesh. আজকে এই পর্যন্তই, ভিডিও শেষ, আবার নতুন ভিডিওর মধ্যে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।